আজকে আমি তোমাদের 9.2 এর 8, 9, 10, 11 এই চারটি অঙ্কের সমাধান করে দেখাবো। তো চলো অঙ্ক কয়টি ধাপে ধাপে করা যাক। প্রথমে আমাদের 8 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে 1 মাইনাস কট স্কোয়ার 60 degree divided by 1 plus cot square 60 degree. তো এই অঙ্কটিকে আমরা কীভাবে করতে পারি? আমরা প্রথমে এই ওয়ানের ওয়ান লিখলাম, এই মাইনাসের মাইনাস। এখন কট 60 ডিগ্রি, কট 60 ডিগ্রির মান হচ্ছে 1 ডিভাইডেড বাই √3। যেহেতু এখানে স্কোয়ার আছে তাই এই মানটার উপর কিন্তু আমরা স্কোয়ার দিয়ে দিয়েছি। আবার ঠিক একইভাবে নিচে 1 প্লাস কট স্কোয়ার 60 ডিগ্রি আছে, তো আমরা জানি কট 60 ডিগ্রির মান হচ্ছে 1 ডিভাইডেড বাই √3। এই মানগুলো কিন্তু তোমরা ছক থেকে অবশ্যই মুখস্থ করে নেবে। যেহেতু এখানেও স্কোয়ার আছে তাই আমরা এটার উপর হোল স্কোয়ার দিয়ে দিচ্ছি। এখন দেখো আমরা এই হোল স্কোয়ারটাকে ভাঙাবো। যেহেতু এখানে স্কোয়ার আছে তাই এই স্কোয়ার আর এই রুটে কিন্তু কাটাকাটি যায়। যদি কাটাকাটি যায় তাহলে থাকে 1 ডিভাইড বাই 3, কারণ আমরা জানি এই রুটটা মানেই কিন্তু হচ্ছে হাফ। যেমন এই রুটটা মানে হচ্ছে হাফ, এর সাথে যদি 2 গুণ হয় তাহলে এই দুই এই দুই কাটা থাকে, তাই থাকে শুধু 1। 1 লেখা যায় না লেখাও তাই, তাই কিন্তু এই রুটে আর স্কোয়ার কাটা যায়। তোমরা লিখলাম এখানে 1 ডিভাইড 3, ঠিক একইভাবে এখানেও কিন্তু সেই রুটে স্কোয়ারে কাটা যায়, এখানের এই মাইনাসের মাইনাস, এখানের এই প্লাসের প্লাস। তো আমরা এখন লসাগু করব। যেমন আমাদের ফার্স্টে এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে কিন্তু দোতলা সরলরেখা গেছে, অর্থাৎ এখানে একটা রাশি এবং এখানে আরেকটা রাশি। তো আমরা এইটুকু ফার্স্টে লসাগু বের করব। 3 আর এখানে যেহেতু কিছু নেই তার মানে এখানে একটা 1 আছে। যেমন 3 আর 1-এর লসাগু কিন্তু 3, তাই আমরা 3 লিখেছি। এখন এই 3 দিয়ে আমরা যেই অংশটুকুর ফল বের করছি, এই 3 দিয়ে যদি আমরা এই 1কে ভাগ করি তাহলে ভাগফল আসে আমাদের 3। সেই 3কে আবার উপরে 1 দ্বারা মানে লব দ্বারা গুণ করলে উপরে পাওয়া যায় এই যে 3। তারপর আবার ঠিক একইভাবে এই হরটা দিয়ে আমরা এই হরটাকে ভাগ করব, ভাগ করলে হয় কত 1, 1 দিয়ে আবার 1কে গুণ করলে হয় 1, সেই 1-এর 1, আর এই মাইনাসের মাইনাস। ঠিক একইভাবে এই যে ডিভিশনটা এটা আমরা এইখানে দিয়েছি। এখন আমরা আবার এইটার করব। যেমন এখানেও কিন্তু কিছু নেই, কিছু না থাকলে আমরা জানি যেই সংখ্যাটা থাকে ওই সংখ্যাটাই হয়। যেমন এখানে 3 আছে তাই আমরা এখানে দিয়েছি 3। ঠিক একইভাবে 3কে যদি আমরা এটাতে ভাগ করি উপর হয় 3, এই প্লাসের প্লাস, আর এই 3 দ্বারা 3কে ভাগ করলে হয় কত 1, 1 দিয়ে আবার 1কে গুণ করলে হয় 1। তো আমরা এখানে বিয়োগ করলে পাই 3 থেকে 1 গেলে থাকে এই 2 আর এই 3-এর 3, এটা গেল আমাদের একটা সরল। এরপরে হচ্ছে আমাদের এইটুকু, এটা হচ্ছে আবার আরেকটা। যেমন এখানে 3 আর 1 কত 4, আর এই 3-এর 3। এইখানে আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হলো এখানে দেখো তোমরা এই যে উপরের অংশটুকু 2/3, এটা আমরা আগে লিখে নিয়েছি আলাদা করে 2/3। এই যে ভাগ ডিভাইডার, এটাকে এখন আমাদের গুণ করতে হবে, এইরকম তো আর রাখা যাবে না। তো আমরা এই গুণ চিহ্ন দিয়ে দেব, আর এই উপরেরটা নিচে যাবে, নিচেরটা উপরে আসবে। তো উপরে 3 চলে যাবে, এই যে 3 আর এই 4টা নিচে চলে আসবে, মাঝখানে হবে গুণ। আমরা কিন্তু এখানে ভাগ দিয়েছিলাম, কিন্তু আমরা এখন গুণ করতে হবে যেহেতু, সেটা গুণ দিলে এই যে নিচের যে ভগ্নাংশটা এটা কিন্তু উল্টে যায়, অর্থাৎ উপরেরটা নিচে নিচেরটা উপরে। তো এখন আমরা এটা 3 3 কাটাকাটি যায়, থাকে 2 আর 4। তো এখন আমরা এই যে 2 আর 4 লিখলাম, 2 আর 4 কাটাকাটি করলে হয় হাফ, এবং এটাই হচ্ছে কিন্তু আমাদের 8 নম্বরের অ্যান্সার। দেখো 9 নম্বর অঙ্কটিতে আমাদের বলেছে tan 45 degree sine square 60 degree into tan 30 degree into tan 60 degree, অর্থাৎ সবগুলোই কিন্তু সংখ্যা গুণ আকারে আছে। আমরা এখানে শুধু মান বসিয়ে যাব। tan 45 ডিগ্রির মান হচ্ছে 1, সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, যেহেতু এখানে স্কোয়ার আছে তাই আমরা এখানেও স্কোয়ার দিয়েছি। tan 30 ডিগ্রির মান হচ্ছে 1 ডিভাইড বাই √3, আর tan 60 ডিগ্রির মান হচ্ছে √3। তোমরা কিন্তু এই যে কোনটার কি মান এটা কিন্তু ছক থেকে, বইয়ের ছক থেকে অবশ্যই মুখস্থ করবে, কারণ তোমরা যদি এগুলো না মুখস্থ করো তাহলে কিন্তু তোমরা অঙ্ক করতে পারবে না। এখানে এই 1-এর 1 তো থাকলো, এই স্কোয়ার আর রুটে কাটাকাটি যায়, থাকে শুধু 3। এই স্কোয়ারটা 2 নিচেও আছে, তাই স্কোয়ার 2কে স্কোয়ার করলে হয় নিচে হয় 4। এটা এরকমই থাকবে 1 ডিভাইড বাই √3, আর এই √3টা এখানে, এগুলো কিন্তু সবই গুণ। তো তোমরা এই ডটও দিতে পারো কিংবা এই গুণ চিহ্নও দিতে পারো, একই কথা। এখন দেখো আমাদের কি কোনটি কাটাকাটি যায়, এখানে আছে 1 ডিভাইড বাই √3, এখানে আছে √3। তো এই √3 √3 কাটা যায়, থাকে শুধু 3/4, আর 1-এর সাথে 3/4 গুণ করলে কিন্তু এই যে 3/4ই হয়, এবং এটাই কিন্তু হচ্ছে আমাদের 9 নম্বরের অ্যান্সার। 10 নম্বরে দেখো, 10 নম্বরে কি বলেছে, 10 নম্বরে বলেছে 1 মাইনাস cos square 60 degree divide by 1 plus cos square 60 degree plus sec square 60 degree. এখানে কিন্তু তেমন কিছুই করার মতো নেই, এখানে শুধু আমরা সেই মানগুলো বসাবো। এই 1-এর 1 cos 60 ডিগ্রির মান হচ্ছে কত, হাফ, যেহেতু এখানে স্কোয়ার আছে তাই আমরা এখানেও স্কোয়ার দিয়েছি। আবার এই 1-এর 1, এই প্লাসের প্লাস cos 60 degree মান জানি আমরা হাফ, এখানে যেহেতু স্কোয়ার আছে তাই আমরা দিয়েছি স্কোয়ার। তারপর প্লাস সেক স্কোয়ার 60 ডিগ্রি, সেক 60 ডিগ্রির মান হচ্ছে 2, যেহেতু এখানে স্কোয়ার আছে তাই আমরা এটাকে হোল ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিয়েছি। এখন আমরা করব ক্যালকুলেশন। এই হাফকে যদি আমরা স্কোয়ার করি, অর্থাৎ 1কে কিন্তু স্কোয়ার করলে 1ই হয়, তাই আমরা উপরে কিন্তু 1ই লিখেছি। কিন্তু এই দেখো এই যে 2, 2কে স্কোয়ার করলে হয় কত, 4। তো উপরটা গেল, নিচেরটাও ঠিক একই রকম, 2কে স্কোয়ার করলে হয় 4, উপরে থাকবে 1, আর এই প্লাসে প্লাস, আর এইখানে 2কে স্কোয়ার করলে হয় 4।
তো আমরা ঠিক আগের মতো লসাগু করব। এইটুকু লসাগু করলে আমরা এই অংশটুকু পাই, যেমন ফোরের ফোর, এখানে এই ফোর দ্বারা এখানের একটা এক আছে, সেই এককে ভাগ করলে আমরা পাই ফোর। ফোর দ্বারা আবার ওয়ান গুণ করলে কিন্তু এই যে ফোরই হয়। আবার ঠিক একই রকম এইটা দিয়ে কিন্তু এইটাকে ভাগ করবো, ভাগ করলে হয় কত? ওয়ান। সেই ওয়ানকে দিয়ে আবার ওয়ান গুণ করলে হয় ওয়ান। নিচেরটাও ঠিক একইভাবে করেছি। এরপর এই প্লাস ফোরের প্লাস ফোর, ফোর মাইনাস ওয়ান 3/4। আবার আমরা একবারেই উল্টে দিয়েছি, চার এক কত? পাঁচ। যেহেতু আমাদের এখানে ভাগ আছে কিন্তু আমরা গুণ করতে চাই, তাই এই চারটা উপরে চলে আসবে আর এই উপরে পাঁচটা নিচে চলে আসবে। আর এই ফোরে ফোর থাকবে এখানে। এখানে এই ফোর এই ফোর কাটা থাকে 3/5, 3/5 এর এই প্লাসের ফোর যোগ বিয়োগ করলে আমরা পাই থ্রি প্লাস 20 ডিভাইড বাই 5, 20 আর 3 হলো 23। তো 10 নম্বরের অ্যান্সার হচ্ছে 23/5। 11 নম্বর অঙ্কটি দেখো, 11 নম্বর অঙ্কটিতে বলেছে cos 45 degree cot square 60 degree into cosec square 30 degree. Cos 45 ডিগ্রির মান হচ্ছে 1 ডিভাইড বাই √2, cot 60 ডিগ্রির মান হচ্ছে 1 ডিভাইড বাই √3। যেহেতু এখানে স্কোয়ার আছে তাই আমরা এখানে স্কোয়ার দিয়েছি। আর কোসেক 30 ডিগ্রির মান হচ্ছে 2, যেহেতু এখানে স্কোয়ার তাই আমরা এখানে স্কোয়ার দিয়েছি। এই হাফের এই 1 ডিভাইড বাই √2 লিখলাম, এই স্কোয়ার আর এই রুটে কাটাকাটি যায়, থাকে 1 ডিভাইড বাই 3, আর 2কে স্কোয়ার করলে হয় 4। এখন দেখো কি হয়, উপরে থাকে 4, মানে এই একগুলোর সাথে এই 4 গুণ করলে কিন্তু 4ই হয়, তাই উপরে থাকে 4। আর আমরা এটাকে লিখতে পারি 3 √2। এখন দেখো আমরা উভয় পক্ষকে √2 গুণ করেছি। তোমরা চাইলে সমস্যা নেই, এইটাও অ্যান্সার রাখতে পারো, তবে যদি সুন্দর করে লিখতে চাও তাহলে তোমাদের এখানে উভয় পক্ষে আমি √2 গুণ করে দিয়েছি। দেখো এখানে এই √2 এই √2 কিন্তু মানে রুটে রুটে কাটাকাটি যায় সবসময়, এই √2 আর এই √2 কাটাকাটি থাকলে থাকে শুধু 2, আর উপরে ছিল এই 4 √2। এখন এই 2 দিয়ে আবার 4কে কাটলে হয় 2, তো অ্যান্সার হচ্ছে 2 √2 ডিভাইডেড বাই 3, এবং এটাই হচ্ছে কিন্তু আমাদের ফাইনাল অ্যান্সার।